আসসালামু আলাইকুম। Digital ICT র এই ভিডিও টিউটোরিয়ালে আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা জানেন যে 2021 সালে পাঠ্যপুস্তক বিতরণ বিদ্যালয়ে যেয়ে বিতরণ করা সম্ভব হবে না। বাড়িতে বাড়িতে অথবা ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে প্রবেশ করে শিক্ষকদের নির্দিষ্ট এরিয়ার মধ্যে এই বই বিতরণ করতে হবে। এজন্য একটি তথ্য ছক এক্সেল শিটে পূরণ করা অত্যাবশ্যক। তো এই রকমের একটি তথ্য ছক আপনাদের কাছে যাবে। আপনি চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেও ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনার উপজেলা শিক্ষা অফিস থেকেও এই তথ্য ছকটি বা এক্সেল শিটটি পাবেন। তো আমি বলবো যে কিভাবে আপনি এই এক্সেল শিটটি সঠিকভাবে পূরণ করতে পারেন সেই সম্পর্কে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এর 17টি মোটামুটি কলাম রয়েছে, অনেকগুলো রো রয়েছে। তো 1 নম্বরে এই যে উপরে যেটা দেখা যাচ্ছে যে বিষয় 2021 শিক্ষাবর্ষের নৃগোষ্ঠী প্রাক প্রাথমিক শ্রেণী এবং প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক বিতরণের নিমিত্তে শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত তথ্য নমুনা ছক। এখানে আমরা কোনো কিছুই পরিবর্তন করব না এটা। তো এই যে প্রথমে যে 1 নম্বর আছে উপজেলা ক্রমিক, আপনারা এখানে কিছু লিখবেন না, একই থাকুক। 2 নম্বরে বিভাগ, এখানে খুলনা লেখা আছে, খুলনায় আপনার বিভাগটা খুলনা যদি হয় খুলনায় থাকুক, কোনো সমস্যা না। 3 নম্বর জেলার নাম লিখতে হবে, এখানে লেখাই আছে যদি খুলনা বিভাগের এরকমের উপজেলা হয় বা জেলা হয় তাহলে এটাই থাকবে। 4 নম্বর উপজেলার নাম লিখতে হয়। 5 নম্বর কলামে ক্লাস্টারের নাম লিখতে হবে, এখানে যে ক্লাস্টারটি হয় সেটা আপনারা এখানে মুছে দিয়ে সে ক্লাস্টারের নাম লিখবেন। এবং 6 নম্বরে সাব ক্লাস্টারের নাম, একটা ক্লাস্টারের অনেকগুলো সাব ক্লাস্টার থাকতে পারে, যদি সাব ক্লাস্টারের নাম জানা থাকে এখানে আপনারা লিখে দেবেন। আচ্ছা, 7 নম্বরে দায়িত্বপ্রাপ্ত সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারের নাম, আপনার ক্লাস্টারের অফিসারের নাম এখানে লিখতে হবে এই 7 নম্বর কলামে। এবং 8 নম্বর কলামে বিদ্যালয় ক্রমিক নাম্বার, এখানে 104 লিখেছে, আপনি আপনার স্কুলের ক্রমিক নাম্বারও এখানে দিয়ে দিতে পারেন। আচ্ছা, 9 নম্বরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম, আপনি যে বিদ্যালয়ের জন্য এই তথ্য ছক পূরণ করছেন সেই বিদ্যালয়ের নামটি এখানে দিবেন।
10 নম্বরে আছে শিক্ষক সংখ্যা, প্রধান শিক্ষক সহ যতগুলো শিক্ষক এই বিদ্যালয়ে কর্মরত বর্তমানে রয়েছে সেটা এখানে বসবে, সেই সংখ্যাটা। 11 নম্বর ক্যাচমেন্ট এরিয়ার পাড়া বা মহল্লার সংখ্যা। এখানে সাধারণত একটা ক্যাচমেন্ট এরিয়া বিদ্যালয়ের জন্য যেটা থাকে, যতগুলো শিক্ষক হয় সেই ক্যাচমেন্ট এরিয়াকে তত ভাগে ভাগ করা হয়। এটাই সাধারণ নিয়ম, বেশি বা কমও হতে পারে। আচ্ছা, সেই সংখ্যাটা এখানে আমরা দিব। এবার 12 নম্বর ক্যাচমেন্ট এরিয়ার পাড়া বা মহল্লার নাম। এখানে এক একটি পাড়ার নাম এক এক রকম হতে পারে। আমি একটি সাংকেতিক নাম শাপলা দিয়েছি, আপনারা চাইলে আপনারা সেই পাড়া বা মহল্লার নাম এখানে দিতে পারেন। আচ্ছা, এইবার 13 নম্বর যে ক্যাচমেন্ট এরিয়া পাড়া বা মহল্লার যে নামটা দিলেন, এই পাড়া বা মহল্লার বই বিতরণের জন্য কাকে দায়িত্ব আমরা দিচ্ছি, সেই ম্যাডাম বা স্যারের নাম এখানে লিখতে হবে। আমি এখানে এই শাপলা ক্যাচমেন্ট এরিয়ার পাড়া বা মহল্লার শাপলার দায়িত্ব দিচ্ছি নাসিমা ম্যাডামকে। আচ্ছা, এখানে আমি সেটা লিখলাম। আচ্ছা, 14 নম্বর তো এবার ক্যাচমেন্ট এরিয়ার পাড়া বা মহল্লার আওতায় বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা। এখানে ক্রমিক সংখ্যা 1, 2, 3, 4, 5 এরকম করে আপনারা লিখবেন যে এই এরিয়ার মধ্যে কতজন শিক্ষার্থী রয়েছে, এভাবে ক্রমিক দিয়ে লিখবেন। এবার 15 নম্বরে ক্যাচমেন্ট এরিয়ার আওতায় পাড়া বা মহল্লার বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীর নাম 2021 শিক্ষাবর্ষে যে শ্রেণীতে উত্তীর্ণ হবে, এইবার সেই শ্রেণী উত্তীর্ণ হবে সেই শিক্ষার্থীদের নাম এখানে একের পর এক দিয়ে দেব, যতগুলো নাম লাগে এখানে দিব। এরপরে এখানে শ্রেণী দিব, যে যে শ্রেণী হয় এখানে শ্রেণী আমরা আমাদের মতো করে দেব। আমি এখানে মুছে দিলাম যে শ্রেণীতে হয় এখানে, অর্থাৎ এখানে ক্রমিক নাম্বার দিব, এখানে ওই স্টুডেন্টের নাম দিব। এবার এই স্টুডেন্টটা কোন শ্রেণীতে 2021 সালে অধ্যয়ন করবে সেই শ্রেণীর নাম দেব। আর এই যে 17 নম্বর কলাম, 2021 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা শ্রেণীওয়ারি, এখানে জাস্ট লেখা আছে প্রাক থেকে শুরু করে পঞ্চম পর্যন্ত। আপনাদের এই সংখ্যাটা এখানে ক্লিক করে কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে যদি সংখ্যাটা যে না মেলে এখানে আপনারা সেটা লিখে দিতে পারেন। এভাবে আপনারা লিখে দেবেন। যদি আপনাদের এখানে যে সংখ্যাটা কম বেশি হবে সেটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে মোট শিক্ষার্থী দেবেন, অর্থাৎ যতগুলো শিক্ষার্থী হয় এখানে দেবেন। মোটামুটি এই কার্যক্রম এখানে শেষ হলো। এরপরে দেখে এমন যদি হয় যে আমার এখানে 25টা বা তার বেশি নাম আর ধরবে না এখানে। যদি আরও রো দরকার পড়ে সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, যদি এই রোতে না হয় তাহলে আমরা নিচে এখানে না যেয়ে এখান থেকে আমরা রো যদি বাড়ানোর দরকার হয় তাহলে আমরা এখানে ক্লিক করব, মাউসের বাম বাটন ক্লিক করব, করে এখানে সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে এবার মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে এরকমের একটি ড্রপ ডাউন মেনু আসবে। এখান থেকে ইনসার্ট এই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করলে এরকমের আরেকটি উইন্ডো আসবে ছোট করে। এখান থেকে আমরা এই ইন্টার রো এই অপশনটাকে সিলেক্ট করব, করার পরে ওকে বাটন ক্লিক করব। এখন দেখুন যে একটা রো তৈরি হয়ে গেছে। এইভাবে আমাদের যতগুলো রো লাগে ততগুলো আমরা এখান থেকে রো তৈরি করে নেব। আবার যদি মনে হয় যে রো বেশি হয়ে গেছে, আমাদের ডিলিট করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে হোক আর সেখানেই হোক এখানে মাউসের বাম বাটন ক্লিক করব, করে আবার রাইট বাটন ক্লিক করব। করার পরে এরকমের একটি উইন্ডো দেখতে পাবো। এখান থেকে ডিলিট অপশনটা খুঁজে বের করব। এই যে ডিলিট অপশন আছে, এটা আমরা সিলেক্ট করে ডিলিট করব। তো আমরা সিলেক্ট করলাম, এবার ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এরপরে যে এই অপশন যদি আসে তাহলে আমাদের এই যে ইন্টার রো এটাকে সিলেক্ট করব, করার পরে ওকে করব। এবার দেখুন এই রোটা চলে গেছে। এভাবে আমরা রো বাড়াতে বা কমাতে পারবো। এরপরে যতগুলো স্টুডেন্ট হবে, অর্থাৎ এই শাপলা এরিয়ার মধ্যে নাসিমা ম্যাডামের দায়িত্বে, এখানে যে ক্রমিকটা শেষে বসবে অর্থাৎ সেটাই তো মোট স্টুডেন্ট হচ্ছে এই এরিয়ার মধ্যে, তাই না? এখানে আমরা সেই স্টুডেন্টের সেই সংখ্যাটা এখানে বসায় দেবো। এখানে যদি 25 হয় বা 26 হয়, এখানে আমাদের মনে হয় এভাবে যদি লিখি তাহলে 26 হচ্ছে, তাহলে আমরা এখানে 26 লিখে দিলাম। তাহলে এইভাবে একটা এরিয়ার কার্যক্রম শেষ হলো। আচ্ছা, এরপরে যে আমাদের আরেকটি এরপরে আমাদের আরেকটি ক্যাচমেন্ট এরিয়ার আরেকটি ভাগে লিখতে হবে। যতগুলো ভাগ আছে আমাদের একের পর এক লিখতে হবে। আমরা এখানে শাপলা দিয়েছি, এখানে আমরা অন্য একটা নাম দিই, কি দিব, জবা দিলাম, জবা। আচ্ছা, এখানে আর একজনের একটা দায়িত্ব দিয়ে দিই, এখানে আর একজনের নাম দিয়ে দিই, শিলা নাম দিলাম। এরপরে আবার এখান থেকে আমরা ক্রমিক নাম্বার দেব। আমরা ইচ্ছা করলে একটা ঘর বাদ দিয়েও লিখতে পারি, আবার না হলে পরে আমরা এখান থেকেও শুরু করতে পারি। হ্যাঁ, এই যে এখান থেকেও শুরু করা যাবে, সমস্যা নেই। এখান থেকে আমরা শুরু করি, এটা বাদ দিলাম না, এভাবেই থাকুক। এখান থেকে আমরা ক্রমিক নাম্বার 1, পরেরটা 2, এভাবে লিখতে থাকবো। এরপরে এখানে আবার সেই স্টুডেন্টের নাম লিখব, স্টুডেন্টের নাম এখানে লিখতে হবে যে পরের কলামে, আর এখানে তো শ্রেণী আছে, শ্রেণী লিখব। আর এই ঘরগুলো এখন কিছু লিখব না, 17 নম্বরে কিছু লিখব না। এইভাবে আমরা একের পর এক সব স্টুডেন্টগুলোর নাম লেখা শেষ হয়ে গেলে আমরা যেটা আবার করব, এখানে তো জবা আছেই, যদি এই এখানে যে শেষ হয় আমরা ধরে নিলাম এখানে 600 স্টুডেন্টের নাম এন্ট্রি করা যাবে। যদি এখানে শেষ হয় তাহলে আবার এখানে আমরা যেটা করতে পারি, এখানে আবার জবা লিখব, না লিখলেও হবে জবা, অর্থাৎ ওই ক্যাচমেন্ট এরিয়ার ভাগের নাম। এরপরে যে এই অংশটুকু আমরা কপি করব, এখানে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কপি পাবো, এই যে কপি করলাম। এরপরে এই জায়গায় যেয়ে আবার সিলেক্ট করলাম, করে রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিলাম, এখানে পেস্ট হয়ে গেল। এরপরে এখানে যে ক্রমিক যেখানে শেষ হয়ে যাবে যে সংখ্যাটা, সেই সংখ্যাটা এখানে আমরা বসায় দেব। ধরে নিলাম আমাদের 12 হয়েছে, এখানে 12 লিখলাম। এভাবে আমরা ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে যতগুলো এরিয়া রয়েছে ততগুলো এরিয়া একের পর এক আমরা এখানে এন্ট্রি দেব। এখন আমরা দেখে নিই যে কি কি কাজ আমরা করব না। কোনো কলাম, অর্থাৎ আপনারা কোনো কলাম এভাবে মার্জ করবেন না। এখানে আমাদের লিখতে হবে সুতনি ও এমজে, এই ফন্টে লিখতে হবে। ফন্ট দেওয়াই আছে সম্পূর্ণ, এই ফন্ট বাদে অন্য কোনো ফন্টে লেখা যাবে না, অভ্র দিয়েও লিখব না। মোটামুটি এই জিনিসগুলো ফলো করলে আপনারা সঠিকভাবে এই পাঠ্যপুস্তক বিতরণের ছকটি সুন্দরভাবে পূরণ করতে পারবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।